পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা কর্মচারীগণের নয় থেকে তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ মেয়াদী সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্স প্রথম ব্যাচের উদ্বোধনী অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম, আমি মাইদুল ইসলাম।
আমি মির্জা মোহাম্মদ আশরাফুল মনি, সহকারী মেইনটেন্যান্স।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, অফিস সহায়ক, ঠাকুরগাঁও।
আসলে আমরা প্রতিনিয়ত সপ্তাহে পাঁচ দিন যে অফিসের মনোটোনাস ওয়ার্কের মধ্যে থাকি, তার থেকে ভিন্ন কিছু করার প্রত্যাশা নিয়েই আমাদের এই সঞ্জীবনী প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে।
যে অতিথিটা আমাদের সাথে খুব আদর আপ্যায়ন করতো বা খুব মহব্বতের ব্যবহার করতো, তাদের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতাম। তা আপনাদের, শুধু আপনাদের না, অন্যান্য মিনিস্ট্রির ব্যবহারটা এমন হোক, আচরণগুলো এমন হোক, যাতে আমরা বৃহস্পতিবার বিদায় দেওয়ার পরে আবার অধীর আগ্রহে অপেক্ষা করি কবে আবে আসবে পরিসংখ্যান এবং তথ্য ব্যবস্থাপনা বিভাগ।
আসলে আমরা এই জায়গায় এসেছি আপনাদের এই ইনস্টিটিউটটাকে ব্যবহার করে প্রশিক্ষণ নিয়ে। আমরা এই জায়গায় একটা সঞ্জীবনী কথাটা আছে, একটু সতেজ হব, রিফ্রেশ হব, তারপর আমরা কর্মস্থলে ফিরে যাব। আমরা যেন সুস্থ থেকে ভালোভাবে ট্রেনিং করে ফিরে যেতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা বলা শেষ করছি। পাশাপাশি আজকের এই ট্রেনিং ব্যাচের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এই পাঁচ দিন ব্যাপী এই প্রশিক্ষণের সঞ্জীবনী প্লাস হলো দক্ষতা নবায়ন, এই দুটো বিষয় নিয়ে আমরা কাজ করব এবং সামনের দিনগুলোতে আমরা এই পাঁচটা দিন সময় সময়ানুবর্তিতা মেনটেন করে আমরা এই পাঁচটা দিনের সঞ্জীবন এবং দক্ষতা নবায়ন ঠিকভাবে করবো, সেই প্রত্যাশা রাখি।
আমার এখানে হাঁটতে এটা মনে হয় একটু।
আমি নয় মাসে আমি বাচ্চা আমার কালকে কত হয়েছিল বন্ধ হবে না। কেন বন্ধ হবে না?
আমি বললাম যে এখন আপনার বাচ্চা আসলে বাচ্চা কিন্তু ঠিক চার বছর বা।
ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর।
আমাদের অফিস ওয়ার্কের বাইরে এসে সঞ্জীবনী প্রশিক্ষণে এভাবে সবাই একত্রিত হয়ে যে একটি বারবিকিউ পার্টিতে অংশগ্রহণ করা, এটা আসলে একটা বিরল ঘটনা আমাদের জন্য।
বিআইডিডিআর পুকুর পাড়ে বার্বিক অনুষ্ঠানে সবাইকে এই বার্বিক অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ওই জায়গায় নতুন ভ্যারাইটি নিয়ে আসছে, এই ভ্যারাইটি প্রচলন করতেছে এই এলাকায়, আগে আপনি প্রশিক্ষণ নিয়েছিলেন।
চৈত্র মাসের চাঁদনি রাতে আপন বসে দাদুর সাথে চাঁদের বুড়ির গল্প বলো, নইলে এবার ঘরে চলো।
এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজাইয়া রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে গড়ে এনেছিনু সোনার মতন মুখ।
চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনে রাজা কহেন, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থ দিঘে সমান হইবে টানা।
মঞ্চে এ পর্যায়ে আমি গান গাইবার জন্য অনুরোধ করছি, আমাদের মাঝে গান নিয়ে আসছেন মির্জা আশরাফুল মমিন স্যার।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি ভালোবাসা। সূর্যোদয়ে তুমি সূর্য।
কেউ তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।